হ্যালো বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্নায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ভেটকি মাছের ফিস ফ্রাই করে দেখাবো। ভেটকি মাছের ফিস ফ্রাই করার জন্য ভেটকি মাছের এরকম ফিলে করে নিয়েছি, পাতলা পাতলা। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা 4টে, 3 কর রসুন, অল্প একটু আদা, আর নিয়ে নিয়েছি পুদিনা পাতা। আপনারা চাইলে ধনে পাতা নিয়ে নিতে পারেন। যাদের বাড়িতে পুদিনা পাতা না থাকবে তারা ধনে পাতা নিয়ে নেবেন। এবার আমি এগুলো একসঙ্গে মিক্সার করে নেব। ভেটকি মাছের ফিলেগুলো আমি একটু লেবু দিয়ে মাখিয়ে রেখে দেব। লেবু দিয়ে মাখিয়ে রেখে দেব। সামান্য জল দিয়ে আমি মিক্সার করে নেব। এই যেরকমভাবে আমি মিক্সার করে নিয়েছি, পুদিনা পাতা আদা রসুন মিক্সারগুলি মাছের গায়ে মাখিয়ে নেব। এক চামচ লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আবার মাখিয়ে নেব। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার একটা প্লেটে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, সঙ্গে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব, 1 চামচ নিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ নিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ময়দা, কর্নফ্লাওয়ার ভালো করে আমার মেশানো হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি বিস্কুটের গুঁড়ো, টোস্ট বিস্কুটের গুঁড়ো। বাড়িতে আমি টোস্ট বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি। এর সঙ্গে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে মিশিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল ভাজার জন্য। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিম দুটো ভালো করে ফেটিয়ে নেব। এবার মাখিয়ে রাখা মাছগুলি প্রথমে আমি আগে ডিমে ডুবিয়ে নেব, তারপরে ময়দায় কোট করে নেব, নিয়ে আবার ডিমে ডুবিয়ে নেব, নিয়ে এবার বিস্কুটের গুঁড়োতে কোট করে নেব ভালো করে। এইভাবে মাছগুলো আমি সব একই রকমভাবে করে নেব। মাছগুলি কোট করা হয়ে গেছে, এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলি দিয়ে দেবো। মিডিয়াম আঁচে আমি মাছগুলি ভেজে নেব। এরকম লাল লাল হয়ে গেলে আমি তুলে নেব।
একে একে আমি ভেজে নেব। ফিশ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। আপনারাও আমার মতো বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর অন্য কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। এর মধ্যে এই যে মাছগুলোও সব নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আর এগুলো একদম খসমচে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।